কোনো রকম খাবার সোডা বা বেকিং পাউডার ছাড়াই একদম খাস্তা মুচমুচে একটা নিমকির রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। নমস্কার, আমি লিপি সাহা, সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। আর আমি এই নিমকিটা বানানোর জন্য প্রতিদিন বাসায় সকালের নাস্তায় যে আটাটা খাই সেই আটাটাই নিয়ে নিয়েছি। আর এই আটাটা দিয়ে আজকে নিমকিকে নিমকিটাকে বানিয়ে নেব। তো এর মধ্যে একটু চিনি আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এখন যেহেতু এটা একটু ঝাল ঝাল মুখরোচক খেতে বেশি পছন্দ করি, তাই এর মধ্যে সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর বেশ খানিকটা কালিজিরা দিলাম। আর কালিজিরাটা দেওয়ার সময় সবসময় যদি হাতের নিচে একটু ডলে নেওয়া হয় তাহলে কালিজিরার যে ঘ্রাণটা সেটা কিন্তু আর একটু বেড়ে যায়। তো মরিচের গুঁড়া কালিজিরাটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো খাবার সোডা বা বেকিং পাউডার আমি ব্যবহার করিনি। আর এই যে চিনি, লবণ আর তেলটা দিলাম, তো এটা দিয়ে এই আটাটাকে ভালো করে ময়াম দিয়ে রাখলেই মানে একদম নিমকিটা খাস্তা মুচমুচে হবে। তো আটাটাকে বেশ খানিকটা সময় ধরে মাখিয়ে নিয়েছি। তো কিভাবে বুঝবো যে আটাটা মাখানো হয়েছে? যখন দেখবো যে হাতের মধ্যে চাপ দিলে গোল হয়ে যাচ্ছে তখনই বুঝবো যে আটাটাকে ময়াম দেওয়া হয়েছে। আর এখন আস্তে আস্তে একদম নর্মাল যে জলটা থাকে তো সেটা দিয়ে দেব। তো নিমকির ক্ষেত্রে কিন্তু জলটাকে অবশ্যই সাবধানে দিতে হয়, বেশি পরিমাণ জল দিলে নিমকিটার ডোটাই নষ্ট হয়ে যাবে। এজন্য খুব অল্প অল্প করে জল দিব। আর ডোটাকে এই যে মাখিয়ে নিয়েছি, ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না, তো একটু শক্ত শক্ত হতে হবে। আর এখন এটাকে ঢেকে রাখবো। তারপরে যে দশ পনেরো মিনিট পর আবার ডোটাকে একটু ভালো করে মেখে নিয়ে নিচ্ছি। দেখেন ডোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। আর এটাকে এখন চার খণ্ড করে নিব, মানে চারটা গোল করে নিব রুটি করার জন্য। আর এটা যত বেশি সময় থাকবে আটাটা তত বেশি সফট হবে, আর এটা বলতেও অনেক বেশি সুবিধা হবে। আর নরম হয়ে গেলে জানেন তো এটা আর মচমচা হবে না, খাস্তাও হবে না। এই জন্য আটাটা মাখানোর সময় একটু সতর্কতার সাথে আটাটাকে মেখে নিতে হবে। আর আমি রুটির থেকে একটু বড় করে রুটিটা বানাবো, আর এই জন্য খুব সামান্য পরিমাণ আটাটা দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু কম করে আটাটা দেওয়াই ভালো, কারণ তেলের মধ্যে ভাজতে গেলে তেলটা বেশ নষ্ট হয়ে যায় যদি বেশি পরিমাণে আটাটা দেওয়া হয়। তো এই কারণে আমি খুব অল্প পরিমাণে আটা দিয়েছি। আর দেখেন পুরো আটাটাই রুটির মধ্যে মিশে গেছে। আর এভাবে করলে কি হয়, তেলটা খুব একটা বেশি নষ্ট হয় না, মানে তেলের মধ্যে আটার গুঁড়োটা খুব একটা বেশি থাকে না। তো যাই হোক, এদিকে হচ্ছে রুটিটাকে কেটে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এইরকম আর কি পাতলা করে নিয়েছি। এই ইচ্ছা করলে একটু মোটাও করতে পারেন, আবার আরও পাতলা করতে পারেন, তবে আমার মনে হয় বেশি মোটা হলে নিমকিটা ফুলবে না, সে কারণেই একটু পাতলা করা ভালো। আবার খুব বেশি পাতলা হলে বেশি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়, তাই একটা মানে মিডিয়াম করে রুটি বেলে নেওয়াই ভালো। তো যাই হোক, এখন আমি সব নিমকিগুলোকে একবারেই কেটে তারপরে চুলার কাছে যাব ভাজতে। এই নিমকি ভাজাটা কিন্তু এখনও গ্রাম অঞ্চলে মেলাগুলোতে বা বিকালে বাজারগুলোতে এই নিমকিগুলো পাওয়া যায়, কিন্তু শহরে খুব একটা আমি এই নিমকিগুলো দেখি না। তো যখন আমার ইচ্ছা হয় আমি এভাবে আর কি বাসায় একটু বানিয়ে রাখি। আর এখন স্বপ্নিলও এটা খেতে ভীষণ পছন্দ করে। আর আসলে সবসময় না সব কিছু ঘরের ভালোও লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম হলে কিন্তু ভালো লাগে সন্ধ্যার সময় চায়ের সাথে। আবার কেউ আসলে তাকেও কিন্তু এগুলো দেয়া যায় চায়ের সাথে। সবাই এখন একটু ঝাল ঝাল জিনিস খেতেই পছন্দ করে মিষ্টি জিনিসের থেকে। তো হঠাৎ করে কেউ যদি বাসায় ঘুরতে আসে তো তাকে কিন্তু এটা দেয়াই যায় একটু অন্যরকম। তো যাই হোক, দেখেন আমি একদম আস্তে করে জাল দিয়ে নিমকিগুলোকে ভেজে নিয়েছি। খুব জোরে জাল দিয়ে নিমকিগুলোকে ভাজা যাবে না, তাহলে নিমকিগুলো মচমচা খাস্তা কোনোটাই হবে না, দ্রুত লাল হয়ে যাবে এবং পুড়ে উঠবে। তো একদম আস্তে আস্তে জালে সময় নিয়ে নিমকিটাকে ভেজে নিতে হবে। তো আমার নিমকিগুলো ভাজা শেষ, আর আপনাদেরকে দেখিয়ে দিব কতটা মচমচা হয়েছে, শব্দ পেলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।